আজকে পনিরের যে রেসিপিটা শেয়ার করব সেটা অন্যান্য সমস্ত পনির রেসিপির থেকে একদম আলাদা এবং দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা হচ্ছে লাহোরি পনির। এই পনিরটা না খেলে একদম কিন্তু মিস করবেন, কারণ এটা অন্যান্য পনিরের থেকে একদম আলাদা, ভীষণ ভালো টেস্টি একটা পনিরের recipe. Hello everyone and welcome back to my channel. চলুন আজকের রেসিপিটা তাড়াতাড়ি শুরু করা যাক। সবার প্রথম তার জন্য আমরা নেব হচ্ছে পনির। পনিরটা অবশ্যই ফ্রেশ হতে হবে, যত ফ্রেশ থাকবে পনিরটা এটা ততটাই ভালো খেতে হবে। আর পনিরটাকে ঠিক এভাবে আমরা লম্বালম্বিভাবে একটু মোটা করে পিস করে নেব। সমস্ত পনিরগুলোকে পিস করার পরে এবার এটাকে একটু ম্যারিনেট করে রাখতে হবে। এর জন্য আমাদের লাগবে হচ্ছে লাল মির্চ একটুখানি, যেটা হচ্ছে আমাদের লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লাল মির্চ একটু দেব, আর তার সাথে দেব হচ্ছে কি নুন। এবার এগুলো দিয়ে আমরা খুব ভালো করে এটাকে ম্যারিনেট করে রাখবো। এটার রঙটাও হবে খুব সুন্দর। এই লাহোরি পনিরটা কিন্তু ভীষণ সুন্দর একটা রং হবে, লাল রং। তার জন্য আমাদের কিন্তু খুব দরকার কাশ্মীরি লাল মির্চ। এবার আমরা পেঁয়াজটাকেও কুচিয়ে নেব। এই পেঁয়াজটাকেও কিন্তু এখানে আমাদেরকে ফাইনলি চপ করে নিতে হবে। পেঁয়াজটাকে চপারেও চপ করা যেতে পারে, আর যদি হাতে চপ করা হয় তাহলে ঠিক এভাবে আগে এ পাশ দিয়ে পাতলা পাতলা করে আমাদেরকে সরু সরু করে কেটে নিতে হবে, তারপরে অপর সাইডটাকে ঠিক এভাবে ছোট ছোট করে আমাদেরকে কেটে নিতে হবে। তো পেঁয়াজ চপ করা হয়ে গেছে। এবার আমরা একটা শুকনো মশলা রেডি করে নেব। তার জন্য লাগবে হচ্ছে গিয়ে এক বড় চামচ ধনে, এক ছোট চামচ জিরে, গোটা জিরে গোটা ধনে নেব। তার সাথে আমরা নিয়ে নেব গোলমরিচ গোটা, এটা নেব হাফ চামচ। আর তার সাথে আমরা অ্যাড করে দেব কিছু লবঙ্গ আর একটা বড় এলাচ। এখানে দুটো এলাচও প্রয়োজন হলে নিতে পারেন। আর তার সাথে একটু নুন। এটাকে আমরা খুব ভালো করে গুঁড়ো করে নেব, কিন্তু গুঁড়োটা একটু কোর্সলি হবে, মানে একটু দানা দানা থাকবে এরকম, একদম ফাইন করে আমরা এটাকে পিষবো না। এবার আমরা তেল গরম করে নেব। এই রান্নাটায় কিন্তু আমাদেরকে একটু তেল বেশি ব্যবহার করতে হবে। তো তেলটাকে গরম করে নিয়ে তার মধ্যে আমরা যে ম্যারিনেট করে রেখেছিলাম পানিটা, ওটাকে এবার এর মধ্যে আমরা ফ্রাই করে নেব। খুব একদম মিডিয়াম আঁচে এটাকে আমাদেরকে ফ্রাই করতে হবে। আর পনির কিন্তু খুব বেশি ফ্রাই করলে আবার এটা রাবারের মতো হয়ে যাবে, তাই খুব বেশি ফ্রাই করব না, কিন্তু অল্প একটু ফ্রাই করে নেব। তারপর একটু সফট হয়ে গেলে আর একটু আমরা পনিরটাকে এপিট ওপিট করে নামিয়ে রেখে দেবো। এই লাহোরি পনিরের জন্য কিন্তু পনিরটাকে ঠিক এইভাবেই বেশি তেলে কিন্তু ভাজতে হবে। এইভাবে আমাদেরকে পনিরগুলোকে সব ভেজে নিতে হবে। আজকে আমি ব্যবহার করেছি আড়াইশো গ্রাম পনির।
খুব সাবধানে আস্তে আস্তে পনিরগুলোকে সব আমরা তুলে প্লেটে রেখে নেব। এবার ভাজা পনিরগুলোকে আমরা রেখে দিয়ে আমরা যে তেলটাতে পনির ফ্রাই করলাম ওই তেলটাই ব্যবহার করব। কিছুটা তেল আমরা একটু কমিয়ে নেব এবং ওর মধ্যে দিয়ে দেব লবঙ্গ আর বড় এলাচ। যে এটার মধ্যে এবার আমরা যেই এটা একটু ফুটে যাবে তখন ওর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচিটা। খুব ভালো করে ফাইনলি চপ পেঁয়াজ দিয়ে কিন্তু এটাকে আমাদের বানাতে হবে। এবার পেঁয়াজটাকে কিন্তু আমরা মিডিয়াম ফ্লেমে খুব আস্তে আস্তে করে ভাজবো। হালকা হালকাভাবে আমাদেরকে এটাকে নাড়তে যেতে হবে আর এটাকে ভাজতে থাকতে হবে ঠিক এভাবে, যতক্ষণ না এটা লাইট একটা ব্রাউন কালার এসে যায়। আজকে যে আমার চ্যানেলে প্রথম এসেছেন অবশ্যই চ্যানেলটিকে SUBSCRIBE করে সাথে থাকবেন। সবার প্রথম নোটিফিকেশান পাওয়ার জন্য বেল icon টাকে হিট করে দেবেন। আর আমাদের পেঁয়াজের কালারটা আস্তে আস্তে ব্রাউন হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ Kashmiri red chilli powder, half চামচ দিয়ে দেবো আমরা লাল লঙ্কার গুঁড়ো, আর সাথে দেব এক বড় চামচ ধনের গুঁড়ো। ফ্লেমটাকে আমরা একদম লো রাখবো, তা না হলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ আদা রসুন পেস্ট। এবার এই আদা রসুনের সাথে এই মশলাটাকে কিন্তু আমরা একদম লো ফ্লেমে ভেজে নেব। এই আদা রসুনের কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যাচ্ছে ততক্ষণ কিন্তু আমাদেরকে খুব ভালো করে এই মশলাটা ভেজে নিতে হবে। মশলাটা যেই ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে থেকে তেলটা ছেড়ে আসবে। ঠিক ওই সময়টাতে আমাদের দিয়ে দিতে হবে এর মধ্যে দই। দইটাকে কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে এবং ওর মধ্যে দু চামচ জলও দিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু দইটা আবার মশলার মধ্যে দিয়ে যখন নাড়বেন দইটা ফেটে যেতে পারে। তাই একদম লো ফ্লেম থাকতেই তার মধ্যে দইটাকে কিন্তু আমরা অ্যাড করে দেব। দিয়ে এবার আমরা খুব ভালো করে আবার দইটাকেও মশলার সাথে মিশিয়ে দিয়ে কিছুক্ষণ দইটাকেও আমরা ভাজবো। আবার যখন আমরা দেখব তেলটা ছেড়ে এসছে তখন আমরা কিন্তু দিয়ে দেব টমেটো। টমেটোটা আমরা কিন্তু একটুখানি মিক্স করে নেব এই মশলাটার সাথে। এটা কিন্তু ফ্রেশ টমেটোটাকে পেস্ট করা হয়েছে, এটা টমেটো পিউরি ইউজ করা যেতে পারে, যেটা যার কনভিনিয়েন্ট মতো সেই ইউজ করতে পারে। এবার এর মধ্যে দিয়ে দেব যে আমরা মশলাটাকে গুঁড়ো করে রেখেছিলাম, কোর্সলি গ্রাইন্ড করেছিলাম, সেই মশলাটা। এটা দেব আমি দু চামচ। আর এই মশলাটা আমাদের কিন্তু একদম ফ্রাই করা নেই, কাঁচা মশলা, তাই আমরা টমেটোটা কিছুটা হওয়ার পরেই দেবো যাতে টমেটোটার সাথে এটা ফ্রাই হয়ে যায়। আর এর সাথে কিন্তু দিয়ে দেব ধনে পাতার ডাঁটিগুলোকে খুব কুচু কুচু করে কেটে আমরা এর মধ্যে অ্যাড করব। এটা একটা খুব ভালো ফ্লেভার দেয় এর মধ্যে এবং এটার একটা বডিও দেয় খুব ভালো এই গ্রেভিটার। তো সেই জন্য আমরা এর মধ্যে এইটা অ্যাড করব।
দিয়ে এবার খুব ভালো করে আবার একটু কষিয়ে নেব যতক্ষণ এই মশলাটা, টমেটোটা সমস্ত কিছু ফ্রাই না হয়ে যায়। যখন সব হয়ে যাবে, তেলটা একদম ছেড়ে আসবে, ঠিক সেই সময়টা আমরা কিন্তু এর মধ্যে দিয়ে দেব গরম জল। ঠান্ডা জল কিন্তু আমরা একদম ব্যবহার করব না এখানে। গরম জল দেওয়ার পর আমরা এখনও দেখলাম নুন কিন্তু আমরা অ্যাড করিনি, তো নুনটাকেও আমরা এখন দিয়ে দেব স্বাদ মতো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে ফ্লেমটাকে ফুল করে এটাকে আমরা ফুটতে দেব। যখন আমাদের এই গ্রেভিটা ফুটতে শুরু করবে তখন আমরা এর মধ্যে অ্যাড করে দেব ভাজা পানিরগুলোকে। এবার ভাজা পানির দিয়ে আমরা গ্যাস ফ্লেমটাকে মিডিয়াম করে দিয়ে কিছুক্ষণ এটাকে আমরা ফোটাবো। এই গ্রেভিটা যার যতটা প্রয়োজন সে ততটা রাখতে পারে, কিন্তু এটা কিন্তু লাস্টে একদম ড্রাই হয়ে যায়, সেই জন্য অল্প একটু গ্রেভি থাকলে খুব ভালো লাগবে খেতে। এবার এটাকে আমরা শেষ করব, দিয়ে দেবো এর মধ্যে কাসুরি মেথি হাতের মধ্যে রাব করে একটু গুঁড়ো করে এটাকে একটু গরম করে নিয়েছিলাম, আর তার সাথে দিয়ে দেবো আমরা কিছুটা ধনে পাতা। তাহলেই আমাদের আজকের লাহোরি পনির হয়ে যাবে একদম রেডি। এর মধ্যে দেখতে পাচ্ছেন কি সুন্দর ওপর দিয়ে যে তেলটা বেরিয়ে এসছে, এটা না হলে কিন্তু লাহোরি পনির হবে না। আর খেতে এটা দুর্দান্ত খেতে, এটাকে রুটি, পরোটা, পোলাও সমস্ত কিছু দিয়ে খাওয়া যেতে পারে। আর এবার আমি দেখাচ্ছি এর মধ্যে যখন তেলটা বেশি হয়ে যাবে ঠিক এরকম করে আমরা তেলটাকে তুলে রেখে দেবো। এটাকে আমরা অ্যাজ এ রোগান ইউজ করতে পারবো, যখন অন্য কোনো রেসিপি বানাবো তার মধ্যে এটা আমরা রোগান ইউজ করতে পারবো। আমি এটার মধ্যে সাধারণত এই রোগানটা কালি মির্চ পনির বানাই তখন আমি ইউজ করি। তো এই রেসিপিটা হয়ে গেল আমাদের রেডি। এটাকে এবার আপনারা সবাই এনজয় করুন। দারুণ দুর্দান্ত একটা রেসিপি, অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে লাইক আর শেয়ার অবশ্যই করবেন। অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য।